তো গাইস, আজকে মর্নিংটা আজকে আমি গরম গরম চা দিয়ে শুরু করলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর SHORT CUT SMRITI চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো যারা যারা আমার ব্লগ দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখো বাইরে পুরো বৃষ্টি পড়ছে, ওয়েদারটা এত ভালো লাগছে। সারা রাত বৃষ্টি পড়েছে, পুকুরের জল পুরো মানে রাস্তা একদম সমান সমান হয়ে গেছে, পুকুরের জল আর রাস্তা। এই যে দেখো, দেখতে পাচ্ছ এই যে ঘাসগুলো দেখা যাচ্ছে, ওইখান থেকে পুকুরটার জল ভর্তি হয়ে গেছে রাস্তাটা অবধি। দেখো ওই যে দেখা যাচ্ছে ক্যামেরায়, পুরো রাস্তা আর জল সমান সমান হয়ে গেছে, আর একটু হলে রাস্তায় উঠে যাবে জল। প্রচণ্ড বৃষ্টি হয়েছে কিন্তু কিন্তু ভালো লাগছে বৃষ্টিটা। তো চলো আমি তোমাদের সঙ্গে একটু পরে আবার দেখা করতে আসছি। আমি চাটা খেয়ে নিই, তারপরে চান করে ঠাকুর দেবো, তোমাদের সঙ্গে আবার আসছি কথা বলতে। এখনকার মতন এইটুকু, আমি একটু পরে আসছি আবার।
কালকে গেছিলাম ডাক্তারের কাছে, কাজ হয়নি, আজকে আবার যাচ্ছি। মহা মুশকিল কাজ। তো চলো ওখানে গিয়ে দেখাবো। তো গাইস, দাঁতের প্রবলেমটা আজকে সলভ হলো, আজকে পুরো কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা বাড়ি যাব। এখন মোটামুটি বাজে 11:30। এখন বাড়িতে গিয়ে রান্না বাড়ি আছে, খাওয়া দাওয়া আছে, তারপরে আমার হাজবেন্ড কাজে যাবে। তো আমি তো বাড়িতে থাকবো আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, তোমরা কিন্তু পুরো ব্লগ দেখবে। আর কি বলতো, ডাক্তারের কাছে আজকে মানে ভিড় কম ছিল, বৃষ্টির দিন তো। ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখে নাও বাইরের ওয়েদারটা দেখছো, পুরো বৃষ্টির দিন, মানে রাস্তাঘাট পুরো জলে ভর্তি। তো সেই কারণেই লোকজন অতটা যায়নি ক্লিনিকে। তো আমি ছিলাম মানে একজনের পরে 2 নম্বরে ছিলাম আমি, তো যার জন্যে আমার কাজটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল। আর তাড়াতাড়ি কি অনেকক্ষণই লেগেছে, আমি মোটামুটি গেছি কটায়, 10টায় গেছি, 11:30টায় এসেছি, 1.5 ঘন্টা। তা আরও একটা মানে লোকের দাঁত তুলছিল, তার জন্য একটু দেরি হলো, না হলে আরও তাড়াতাড়ি হয়ে যেত। তো যাই হোক, কাজ ঠাকুরের কৃপায় কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের সঙ্গে একটু পরে আমি আবার আসবো। তো তোমরা
ডাক্তারের কাছ থেকে আসলাম, এসে রান্না করলাম।
আশায় বসে আছি।
রান্না বলতে আজকে বৃষ্টির দিন, তোমরা তো জানোই বৃষ্টি পড়ছে অনবরত, 3 দিন ধরে পুরোই বৃষ্টি পড়ছে।
পুজোর বোনাস।
তো আমি আজকে রান্না করেছি খিচুড়ি।
আচ্ছা, পুজোর বোনাস কত দিতে পারবে?
তো খিচুড়ি করেছি। আর তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমাদের জ্ঞাতি একজন মারা গেছে, যার জন্যে আমরা এখন ডিম টিম কিংবা মাছ টাছ কিছু খাচ্ছি না। তো খিচুড়ি আর পাঁপড় ভাজা করছি, তোমাদেরকে আমি দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা আমি শুনলাম, ইউনিয়ন ইউনিয়নও চাইছে।
আমি প্রেসারে রান্না করেছি, গোবিন্দভোগ চাল দিয়ে করেছি, যার জন্য মনে হচ্ছে একটু সেদ্ধটা বেশি হয়ে গেছে।
কিন্তু হ্যাঁ হ্যাঁ, এটা খারাপ না, ভালো।
আর পুরোই গরম খিচুড়িটা, আর এই যে পাঁপড় ভাজা।
খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সঙ্গে আবার একটু পরে দেখা করতে আসছি।
হ্যাঁ, এটা একবার আমার চলে আসছে, এটা ইউনিয়ন নাম্বার একবার।
এখন খেয়ে নিই। তো তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে।
সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়া কমপ্লিট। তো আমার একদম মুখ চোখের অবস্থা, সারাদিন শুয়েছিলাম, শরীরটা পুরো ভালো না, যার জন্যই আজকে এই অবস্থা চোখ মুখের, আর বলার মতো না। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, আশা করছি তোমাদের ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভালো ভালো। তো সব দিন তো ভালো হয় না, তবুও আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো তোমরা কিন্তু পুরো ব্লগ দেখো আর
সঙ্গে থেকো। তো চলো আমি এখন রিলস বানাবো, তো রেডি হবো একটু। শরীর খারাপ থাকলেও তো কাজ তো করতেই হবে বলো, কাজ ছাড়া তো আর কোনো কিছু হয় না। মানে আমি কেন সবাই শরীর খারাপ থাকলেও সকলকেই কাজ করতে হয়, কাজ ছাড়া কেউ থাকতে পারেনি আজকে।
রান্নার
তো কী করবো, তবুও কাজ তো করতেই হবে, কাজে ফাঁকি দিলে তো হবে না। তো চলো আমি রেডি হয়ে নিই, আবার একটু পরে তোমাদের সঙ্গে আমি আসছি।
আমি এই যে রেডি হচ্ছি, মহাদেবের সঙ্গ দিয়ে একটা শর্ট ভিডিও বানাবো বলে মোটামুটি রেডি হচ্ছি। শুধুমাত্র শাড়িটা পরেছি, তো আমি রেডি হইনি, আবার ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি, এখন রিলস বানাবো।
আবার আসছি একটু পরে।
তো আমি রিলস বানিয়ে নিই, আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর আমি অতটাও সাজতে পারি না, তবুও চেষ্টা করেছি সাজার। আমি জানি না কেমন হয়েছে, তো তোমরা আমাকে অবশ্যই কিন্তু জানাবে যে আমাকে কেমন লাগছে। মেকআপটা ঠিকঠাক হয়নি বলো, আমি মেকআপ করতেই জানি না অতটা, তো করলাম, তবুও চেষ্টা করেছি। দেখছি রাত্রি হয়ে গেল, আর রাত্রের আমি খাবার দাবার রেডি করে নিয়েছি।
ঠিক আছে, পরে
আর ঘুম পেয়ে গেছে, সারাদিন ব্যস্ত থাকি তো রাত্রেবেলা একটু ঘুম পেয়ে যায় আমার, রাত হতে হতেই ঘুম পেয়ে যায়। তো চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আমি কী কী রান্না করেছি আজকে।
আমি রান্না করেছি এটা আলুর দম। গাইস আমি এই যে রান্না করেছি আলুর দম, দেখতেই পাচ্ছ। আর করেছি এই যে দেখতে পাচ্ছ করেছি লুচি। তো লুচি আলুর দম, আর আমার হাজব্যান্ড বোঁদে নিয়ে এসছে, হবে বোঁদে দিয়ে আলুর দম লুচি খাওয়া। তো আজকে রাত্রের মেনু এটুকুই ছিল।
তো গাইস আজকে রাত্রের মেনু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো একটু পরে আবার আসবো, এখন খাওয়া দাওয়া হোক, তারপরে খেয়ে দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসবো। তোমরা আমার ভিডিও দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো চলো এখন রাখা যাক, একটু পরে আবার আসছি আমি তোমাদের সঙ্গে।
রান্নাবাড়ি খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো রাতে অনেকটাই হয়ে গেছে, তা এখন শোবো। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আবার কালকে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা কিন্তু আমার ভিডিও দেখতে থাকবে আর আমাকে কিন্তু মিষ্টি মিষ্টি কমেন্ট করবে যে আমার ব্লগ তোমাদেরকে কেমন লাগছে। আমি আশা করছি তোমাদেরকে ভালোই লাগবে। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও আমাকে তোমরা কমেন্ট করে বলো, আমি সেরকম ভিডিও বানানোর চেষ্টা করবো। তা আজকের মতন টাটা, গুড নাইট, ভালো থেকো সকলে।